ফাইনালি দুদিন পর তুলিকা আজকে বাড়ি যাচ্ছে। এত রাগ কেন?
ওকে আমি ডেকেছিলাম যাতে মেয়েকে একটু ধরে, আমি সমস্ত কিছু গুছিয়ে নিতে পারবো। সে এসে ফোন দেখছে, উল্টো চশমা।
এই তো আমার মেয়ে কি সুন্দর এখানে খেলা করছে, ওকে কেন ধরতে লাগবে আলাদা করে?
এতক্ষণ তো কাটছিল, তোমার জন্য আমি রেডি হতে পারছিলাম না।
তুমি আজকেও তো বললে যাবে না বাড়ি,
কখন বলেছি? রাগ করে বলেছি।
বলছিলে না যাবো না?
বাড়ি আমার কি, এটা আমার বাড়ি, ওটা তো শ্বশুর বাড়ি, ওটা আমার মেয়ের বাড়ি, ওটা কি আর আমার বাড়ি?
আর ওইটা? ও ওটা মেয়ের বাড়ি, মাম্মা তোমার বাড়ি।
তা নয় তো কি, ওটা কি আর আমার?
আমরা কোথায় যাবো তাহলে?
আবার তোমার আবার বাড়ি কিসের? তোমাকে থাকতে দিয়েছে তোমার এই কপাল ভালো।
তো যাই হোক, ফাইনালি দুদিন পর আজকে শ্রী বাড়ি ফিরবে।
পাগলি একটা। চলো রেডি হই, মানে বেরোই। ও মা টাটা করে দিচ্ছে, এই বলেছি না চলো রেডি হই বেরোই, বুঝে গেছে।
ও কাকে টাটা বলছে?
এই দেখো দেখো কি অন করে দিচ্ছে একটা।
হয় এতগুলো ব্যাগ নিয়ে আমি আসতে পারি? উহ, বাড়ি চলে এসেছি ফাইনালি।
আগে আমি ঘর দুয়ার দেখবো কি হাল। ও আমার বর ঘর গুছিয়েছে, দেখো কি সুন্দর, সব ওখানে দলা করে রেখে চলে গেছে। আমার বর কি সুন্দর ঘর গুছিয়েছে গাইস, পুরো পরিষ্কার, নিচটা ফাঁকা করে সব নিয়ে দেখো কোথায় গুলে দিয়েছে। হা
পরিষ্কার তো আছে।
খুব পরিষ্কার গো। এগুলো কি
ও বাবা, আমি হাঁপিয়ে গেছি এতগুলো ব্যাগ আনতে আনতে।
সোনা কি খুশি জানো, ঘরে এসে দরজা থেকে আমার দিকে তাকিয়ে হাসছে। মাম্মা তুমি বুঝতে পেরেছো তুমি তো আমার ফেভারিট প্লেসে চলে এসেছো।
এবার এখানে দাপাদাপি করবে এখন।
হ্যাঁ নামো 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 নামো, এই সব মুখে যাবে। নামো, হাঁটো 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 হাঁটো। ইয়ে
কিছুতেই মেয়ে মাকে ছাড়া থাকবে না, তাই এই বাস জামা কাপড় মেলতে আসার সময় কোলে করে চলে এসছে। মাম্মা টুকি
বাবারে পড়ে যাচ্ছিলাম এক্ষুনি, একটু হেল্প করো না।
কিরকম?
না
আসো মাম্মা, দেখবে আমার কাছে আসবে কত সুন্দর। আসো, ওই দেখো ওই দেখো, হ্যাঁ দেখেছো?
নামা যা। স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে। আর এখন আমাদের বাড়িতে তো রোদ খুবই কম আসে, তো এখানটা একটু রোদ এসে বলে মেয়েকে নিয়ে এসেছে, কিন্তু মেয়ে আমার রোদে কিছুতেই বসছে না। আর আমি স্নান করে উঠে এসে বসেছি, এত ভালো লাগছে এখানে বসে থাকতে, মনে হচ্ছে আমি ঘরেই যাবো না, ঘুম পেয়ে যাচ্ছে আমার।
আর মেয়ে তোমাকে ছাড়ছে না,
মেয়ে আমাকে ছাড়ছে না, কিন্তু রোদেও আসছে না, দেখো ছাওয়ায় বসে আছে। তুই রোদে আছো, তুই রোদে আছো। আসলে এখন তো অনেকটা বেলা হয়েছে, রোদটা তাপ লাগে।
এর তাপ হয়েছে রোদে।
আর আমাদের এখানে সকালে তো রোদ পড়ে না, সকালে একটু রোদ আসে না। এই ফোন পড়ে যাবে মামা।
কি করছো তোমার? তো মেয়ে অবাক হয়ে দেখছে। ওই পারবে পারবে কি মনে হচ্ছে?
শোনো না, বান্ধবীর বিয়ে, তাই আমরা ডান্স প্র্যাকটিস করছি। সঙ্গীত হবে, সঙ্গীত।
সারা সন্ধ্যা ধরে এই চলছে এখন বাড়িতে।
এটাই করি, চল এটা দেখেই করি। হ্যাঁ,
বলিহারি শখ তোমাদের বাবা, রাত্রিবেলা ঠান্ডার মধ্যে শ্রীকে নিয়ে এসছে এখানে বিয়ে।
আমাদের বিয়ে বাড়ি আর পড়েনি, তাই আমরা বর আসছে দেখবো বলে ব্যালকনিতে দাঁড়িয়েছি মা মেয়েতে।
রে ঠান্ডার মধ্যে এখানে বরযাত্রী আসছে রাস্তা দিয়ে,
আমার মেয়েও দেখো কাঁদে না, চলে এসছে আমার সাথে।
আর এখানে প্রচুর বাজি ফাটছে, বরযাত্রী আসছে, বাজনা বাজনাও বাজছে, পুরো মনে হচ্ছে ভাসান আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ভাসান ভেবে বেরিয়েছি, পরে বুঝলাম বর যাচ্ছি,
এটা আরো বেশি মজার।
আরো বেশি মজা। লোকের বাড়িতে কি হয়েছে দেখতে পাই না,
সেই তো দেখো দেখো মন দিয়ে দেখো, আমাদের শ্রীকে দেখো না, চাদর দিয়ে মাথা থেকে পা পুরো পুরো ঢাকা, একটু কাঁদছে না।
কাঁদছে কাঁদছে না কিন্তু।
মাম্মা এতক্ষণ ঘুমিয়ে পড়ছিল, এবার এখন তরতাজা হয়ে গেছে। চলো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর গুড নাইট বলে দিই সবাইকে।
দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।
টাটা।